শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ উদয়পুর ব্রহ্মাবাড়ি স্থিত বিজেপি জেলা কার্যালয় তথা অটল ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গোমতী জেলা বিজেপির সহ সভাপতি জিতেন্দ্র মজুমদার, সহসভাপতি বাবুল দেব সহ প্রমুখ। সাংবাদিক সম্মেলনে জেলা বিজেপির সহসভাপতি জিতেন্দ্র মজুমদার বলেন, বামেরা রাজ্য জুড়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন অপপ্রচার শুরু করেছে, তারই প্রতিবাদী সাংবাদিক সম্মেলন। তিনি বলেন, সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সাংবাদিক সম্মেলন করে শাসক দল বিজেপিকে তীব্র আক্রমণ শানান, কিন্তু যেসব বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয়েছে সম্পূর্ণ সাংবাদিক সম্মেলনের সমস্ত বক্তব্য ভিত্তিহীন বলে বিধায়ক জিতেন্দ্র মজুমদার দাবি করেন। রাজ্যে সর্বত্র উন্নয়নের কাজ চলছে, পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমিকরা কাজ করে চলেছে। এত কাজ হওয়ার পরেও মিথ্যে কথা বলে চলেছেন বামেরা।
মানে কি অবস্থা গোটা দেশের এবং এ রাজ্যের?
দেখুন, যে স্লোগানটা দিয়েছে আমাদের এলাইট সহ আমরা চারশো পার করবো আমাদের প্রত্যাশা। কেন? গত তিনটা রাজ্যের নির্বাচনে আপনারা দেখেছেন কি ফল হয়েছে, এবং এই রাজ্য থেকে সারা রাজ্যে মোদি যে কাজ করেছেন দশ বছরে, দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশে অর্থাৎ এই লোকসভা নির্বাচনের আগ পর্যন্ত প্রতিটি সেগমেন্টে যেভাবে মানুষের কাজ করেছেন, একশো চল্লিশ কোটি মানুষের জন্য যে কাজ করেছেন, সেজন্যেই আমরা প্রত্যাশা করি যে সারা ভারতবর্ষের মানুষ মোদিকে প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন। সুতরাং মোদিকে যদি প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের মতো চান, তাহলে নিশ্চয়ই আমাদের রাজ্য থেকে শুরু করে সমস্ত রাজ্যেই এখন অন্যরকম একটা চিত্র আমরা যতটুকু পত্র পত্রিকা আমাদের কার্যকর্তাদের মাধ্যমে শুনতে পাচ্ছি। ইভেন পশ্চিমবাংলায় এত সন্ত্রাসের মধ্যে গতবার থেকে এবার আমাদের সিট বেড়ে যাবে। সুতরাং যেখানে আমাদের আছে সেটা তো আমরা রাখবই, অন্য জায়গায় বাড়বে। তার জন্য ওই পরিপ্রেক্ষিতে আমরা বলছি ইসবার চারশো পার, ফির একবার মোদি সরকার। এই কনফিডেন্সের মূল কারণ হচ্ছে গত দশ বছরে সুশাসন এবং মানুষের কাছে প্রশাসনের কাজ নিরপেক্ষভাবে দল, মত, ধর্ম, বর্ণ, পন্থ এইসবের ঊর্ধ্বে উঠে মোদিজি কাজ করছেন। উনি কি বলছেন? এসসি চাই না, এসটি চাই না, জনজাতি নয়, বাঙালি নয়, হিন্দু নয়, সিপিএম নয়, কংগ্রেস নয়, যার নেই তাকে দাও, যার গ্যাস নেই গ্যাস দাও, বিদ্যুৎ নেই বিদ্যুৎ দাও, জল নেই জল দাও, আবাসন নেই আবাসন দাও। সুতরাং এর ভিত্তিতে মানুষ উন্নয়নের নিরিখে, বিকাশের নিরিখে এইবার মাননীয় নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো ক্ষমতায় নেবেন এবং চারশো পার করবেন, এটা আমিও ব্যক্তিগতভাবে আশাবাদী, আমরা এটা বিশ্বাস করি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।